আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো গাইজ, টিকটক ভিডিও ওয়াটারমার্ক অথবা লোগো ছাড়া ফ্রিতে কিভাবে ডাউনলোড করবেন, তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন আমার এই ভিডিওতে কিন্তু ওয়াটারমার্ক রয়েছে অথবা লোগো। তো দেখেন আমার এই ভিডিওতে ওয়াটারমার্ক রয়েছে, তো আমার এই ভিডিওতে কিন্তু ওয়াটারমার্ক নেই। তো আপনারা এই ভিডিওর মতো কিভাবে টিকটক থেকে ওয়াটারমার্ক এবং লোগো ছাড়া ফ্রিতে কিভাবে ভিডিও ডাউনলোড করবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। তো আপনি যদি ওয়াটারমার্ক এবং লোগো ছাড়া ফ্রিতে টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে আনতে চান, তাহলে রিকোয়েস্ট করব watch this full video. So let's get start. তো আপনারা ওয়াটারমার্ক এবং লোগো ছাড়া ফ্রিতে ভিডিও ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা টিকটক অ্যাপসে। তো আপনারা টিকটক অ্যাপসে আসার পরে আপনারা এভাবে আপনাদের পছন্দের ভিডিওটি এখান থেকে আপনারা এভাবে সিলেক্ট করে নেবেন। তো আমি এখন ধরেন এই ভিডিওটি ওয়াটারমার্ক এবং লোগো ছাড়া ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনারা দেখতে পারবেন শেয়ার বলে একটি অপশন। তো আপনারা এই শেয়ার অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে দেখতে পারবেন কপি লিঙ্ক বলে একটি অপশন। তো আপনারা এই কপি লিঙ্কে ক্লিক দিবেন, তাহলে এই ভিডিওর লিঙ্কটি কপি হয়ে যাবে। তো আপনারা দেখতে পারলেন এই ভিডিওর লিঙ্কটি কপি হয়ে গেল। সো এখন এখান থেকে আপনারা ব্যাক হয়ে যাবেন। তারপরে আপনারা আপনাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজারে এখন ক্লিক দিব। তো এই ক্রোম ব্রাউজারটা প্রত্যেকের ফোনে রয়েছে। আপনারা ক্রোম ব্রাউজারে ক্লিক দেওয়ার পরে আপনারা এই সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে সার্চ করবেন ট্রিপল এস। তো আপনারা তিনটা এস লেখার পরে আপনারা এখান থেকে ডট দিবেন। তারপরে আপনারা টিকটক লিখে নেবেন, তারপরে আবার ডট দিবেন, তারপরে আপনারা এখান থেকে ডাউনলোড লিখে নেবেন। তো আমি এখানে triple S dot TikTok download লিখে নিলাম। তো আপনারা সঠিকভাবে এই বানানটি লিখে নেবেন। তো আপনারা এই সঠিকভাবে বানানটি লিখে নেওয়ার পরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে দেখতে পারবেন তাদের ওয়েবসাইটটি চলে এসেছে। তো আপনারা ফার্স্টে যে ওয়েবসাইটটি রয়েছে আপনারা এই ওয়েবসাইটে ক্লিক দিবেন। তো আপনাদের মাঝে ওয়েবসাইটে ক্লিক দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস শো হবে সবার। তো এখান থেকে আপনারা ভিডিওটি ওয়াটারমার্ক এবং লোগো ছাড়া ডাউনলোড করার জন্য আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন এখানে একটি বক্স রয়েছে। তো এখানে আপনারা আপনাদের যে ভিডিওর লিঙ্কটি কপি করে এনেছেন, তো এই লিঙ্কটি এখানে আপনারা পেস্ট করে দিবেন। তো এখানে পেস্ট করার জন্য আপনারা এভাবে ট্যাপ করে ধরবেন। তারপর এখান থেকে আপনারা এই পেস্টে ক্লিক দিবেন, তাহলে এই লিঙ্কটি এই বক্সে পেস্ট হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে এই ডাউনলোড অপশনে ক্লিক দিবেন।
তো আপনারা ডাউনলোড অপশনে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনারা এখান থেকে উইদাউট ওয়াটারমার্কে ক্লিক দিবেন। তো আপনারা উইদাউট ওয়াটারমার্কে ক্লিক দিবেন, তারপরে আপনাদের মাঝে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আপনারা একটি অ্যাড চলে এসেছে, সো আপনারা এই অ্যাডটি ক্রস করে নেবেন। এখানে আপনারা ক্রস আইকনে ক্লিক দিয়ে, অথবা আপনাদের এখানেও ক্রস আইকন আসতে পারে। তো আপনারা এখান থেকে এই ক্রস আইকনে ক্লিক দিয়ে এই অ্যাডটি ডিলিট করে নেবেন। তো ফাইনালি আমার ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো এখন আপনাদেরকে আমি প্রমাণসহ দেখিয়ে দেব। তো আপনাদেরকে প্রমাণসহ দেখানোর জন্য আমি আমার গ্যালারিতে এখন ক্লিক দেব। তারপরে দেখতে পারবেন আমার এই ভিডিওটি চলে এসেছে এবং দেখেন আমার এই ভিডিওতে কোনো প্রকার ওয়াটারমার্ক নেই। তো এই ভিডিওটি এখন বুঝতে পারবে না টিকটক থেকে ডাউনলোড করেছি। তো আপনারা দেখেন প্রমাণসহ আমি আপনাদেরকে ওয়াটারমার্ক ছাড়া টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে দেখিয়ে দিলাম। তো আপনারা এভাবে আপনাদের পছন্দের ভিডিও অনায়াসে ডাউনলোড করে নিতে পারবেন ওয়াটারমার্ক এবং লোগো ছাড়া। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাই এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।